ডিমের বরফি বানাবো। তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমি যেভাবে ডিমের বরফি বানাই সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। ডিমের বরফি বানানোর জন্য আমি এখানে 4টা ডিম নিয়ে নিয়েছি। তো ডিমগুলোকে প্রথমে আমি এখানে ফেটে নিব। তো এরকম করে আমি 4টা ডিম ভেঙে নিলাম। তো 4টা ডিমের সাথে এখন আমি চিনি দিয়ে দিব। চিনিটা আপনারা পরিমাণ মতো দিবেন। আমি আজকে একটু কম মিষ্টি দিয়ে বরফিটা বানাবো। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ঘি, তারপর দিয়ে দিব দুধ। তারপর এটাকে আমি খুব ভালো করে মিক্স করব। ডিম, দুধ, ঘি, চিনি এগুলো আমি খুব ভালো করে এখন ফেটে নিব। সবকিছু যেন ভালো করে মিক্সড হয়ে যায়। তো আমি ফেটে নিচ্ছি। কালারের জন্য এখানে আমি সামান্য ফ্রুট কালার দিয়ে দিয়েছি। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব জাফরান। জাফরানটাও কালার হিসাবে সুন্দর কাজ করবে। তো সবগুলো উপকরণ এখন আমি মিক্স করে ফেললাম। এবার চলে যাব আমি পরবর্তী। এখানে একটা আমি ননস্টিক পাতিল নিয়ে নিয়েছি। আমি এটাতেই ডিমের বরফিটা রান্না করব। তো এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা অবস্থায় এই ডিমটা কিন্তু আমাকে এখানে দিয়ে দিতে হবে, কোনো রকম পাতিল যেন গরম না থাকে। তো আমি দিয়ে দিলাম। তো আমি সবগুলি দিয়ে দিলাম এখানে ডিম। এখন আমি এটা চুলায় দিয়ে দিব। চুলার আগুনটা একেবারে মিডিয়াম লো হিটে থাকবে। এখন এটাকে আমার অনবরত নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, কারণ এটা যদি এখন আমি ভালো করে না নাড়ি ডিমগুলো জমাট বেঁধে যাবে। এই জন্য এখনকার স্টেপটা একটু বেশি কষ্ট, মানে এটা নাড়তে হবে অনেকক্ষণ এভাবে। ডিমটা কিন্তু জমাট বেঁধে আসছে, তো এ পর্যায়ে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। হালুয়া বানানোর সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে এই নাড়াচাড়া। যে কোনো হালুয়া অনেক নাড়াচাড়া করতে হয় একেবারে দাঁড়িয়ে থেকে। এ পর্যায়ে যদি আমার নাড়া থেমে যায় তাহলে কিন্তু পুরো ডিমটা জমে যাবে। তো আমি ঘুরিয়ে ঘুরিয়ে নাড়ছি, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। দেখেন ডিমটা কি সুন্দর জমাট বেঁধে আসতেছে, আর আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে নাড়ছি।
ডিমটা দেখেছেন ঘন হয়ে আসছে। এখন এভাবে আমি কিন্তু নাড়তেই থাকবো, নাড়ানাড়ি কিন্তু থামানো যাবে না। এখন আমরা অপেক্ষা করব ঘি বের না হওয়া পর্যন্ত, এভাবে নাড়তেই থাকতে হবে। অনেক পানি আছে এখনো, এই পানিগুলি শুকিয়ে তারপরে ঘিটা বের হবে। এখন আমি এখানে দিয়ে দিব এলাচের গুঁড়ি সামান্য পরিমাণ দিয়ে, তারপর আবার নেড়ে ছেড়ে দিব। আমি এর মধ্যে দিয়ে দিব কেওড়া জল 1 চামচ তো এর মধ্যে আগে আমি 1 চামচ গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, এখন আবার আরেক চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তারপর এটাকে আমি ঘি না বের না হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। এই যে পানিটা শুকিয়ে আস্তে আস্তে ঘিটা বের হবে। পানিটা মোটামুটি একদম কমে গেছে, ঘি বের হচ্ছে, এই যে দেখেন। আর এখন আমি একটু মুখে দিয়ে দেখবো কেমন হয়েছে। এত মজা, এত মজা, অনেক বেশি মজা। নাড়ছি। এই পর্যায়ে আপনাদেরকে একটু বেশি কাছ থেকেই দেখাচ্ছি ক্যামেরায়, এই যে। আর অবশ্যই আপনারা যখন এই হালুয়াটা বানাবেন ননস্টিক প্যানে ট্রাই করবেন। কিছু কিছু জিনিস আমাদের ননস্টিক প্যানেই রান্না করতে হয়, কারণ এগুলো ননস্টিক প্যানেই ভালো হয়। তো আপনারা সবাই চেষ্টা করবেন ননস্টিক প্যানেই হালুয়া বানাতে। আমি যদি এটাকে এই পর্যায়ে উঠিয়ে ফেলি তাহলে কিন্তু এটা হালুয়া হয়ে গেল, কিন্তু আমি যেহেতু বরফি করব সেজন্য আমি এটাকে আরেকটু ভাজা ভাজা করব। এখন আমার এই বরফিতে সম্পূর্ণ ঘি বের হয়ে গেছে, দেখেন একেবারে ঘি বের হয়ে গেছে। আমি আর 5 মিনিটের মতো এটাকে নাড়াচাড়া করে তারপর আমি উঠিয়ে ফেলবো। তো হয়ে গেছে আমার এই বরফি। এখন আমি এটা বাটিতে ঢালবো। এই যে, তো গরম করো, আমি এটা বাটিতে ঢেলে নিলাম। ঢেলে এটাকে এভাবে চেপে চেপে দিতে হবে, এভাবে সুন্দর করে চেপে চেপে দিতে হবে। তো এই যে হালুয়াটা আমি এখানে সেট করেছি, সেট করে এখন এটা আমাদেরকে ছুরির সাহায্যে কেটে দিতে হবে। গরম অবস্থায় আমরা এটা এখন কেটে দিব। তো এটা আমি একটু কেটে রেখেছি, এখন আমি এটা সেট করতে ঠান্ডা করব 2 ঘন্টা। এখন এটা ডেকোরেটের জন্য আমি একটু বাদাম দিয়ে দিব এগুলোর উপরে, যেহেতু আমি কেটে রেখেছি আগে, তো এরকম বাদাম দিয়ে দিব, কিশমিশ দিয়ে দিব। এখন আমি 2 ঘন্টার মতো এটা ফ্রিজে রেখে দিব। এই যে হালুয়াটা।
তো হয়ে গেল আমার বরফি। এই যে।